চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম ওয়াসা একশো চুয়াল্লিশ পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চট্টগ্রাম পানি সরবরাহ ও পয় নিষ্কাশন কর্তৃপক্ষ, ওয়াসা ভবন, চট্টগ্রাম। Website W W W dot C T G dash Wasa dot O R G dot B D. নিয়োগ বিজ্ঞপ্তি। চট্টগ্রাম ওয়াসা রাজস্ব খাতে নিম্নোক্ত পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আগামী একত্রিশ বারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটার মধ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে H T T P S colon slash C Wasa dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। উল্লেখিত সময়ের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। এক নম্বর পদ গবেষণা কর্মকর্তা, পদের সংখ্যা একটি। অর্থনীতি, সমাজ সমাজবিজ্ঞান বা বিজ্ঞান বিভাগের যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ বা সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অর্থনীতি বা সমাজবিজ্ঞান বিজ্ঞান বিভাগের যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। দুই নম্বর পদ রাজস্ব কর্মকর্তা, বিলিং হিসাব, পদের সংখ্যা একটি, বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি। তিন নম্বর পদ ক্রয় কর্মকর্তা, পদের সংখ্যা একটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, স্নাতক ডিগ্রি হলেও চলবে। চার নম্বর পদ কানুনগো, কানুনগো সংখ্যা একটি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে জরিপ বিষয়ে ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজের ন্যূনতম পাঁচ বছর অভিজ্ঞতা। পাঁচ নম্বর পদ রাজস্ব কর্মতত্ত্বাবধায়ক, পদের সংখ্যা তিনটি, রাজস্ব তত্ত্বাবধায়ক পদের সংখ্যা তিনটি, স্নাতক ডিগ্রি শিক্ষাগত যোগ্যতা। ছয় নম্বর পদ কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা চারটি, বিজ্ঞান বিভাগের স্নাতক ডিগ্রি শিক্ষাগত যোগ্যতা। সাত নম্বর পদ উচ্চমান সহকারী, পদের সংখ্যা তিনটি, দ্বিতীয় শ্রেণীর স্নাতক স্নাতক ডিগ্রি।
আট নম্বর পদ হিসাব সহকারী, পদের সংখ্যা দুইটি হিসাব সহকারী, বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি। নয় নম্বর পদ ল্যাব অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা দুইটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। দশ নম্বর পদ নার্স, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে diploma in nursing and midwifery degree. এগারো নম্বর পদ ড্রাফটসম্যান, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা দশটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট শিক্ষাগত যোগ্যতা। নম্বর পদ জুনিয়র জুনিয়র হিসাব সহকারী, পদের সংখ্যা এগারোটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট শিক্ষাগত যোগ্যতা। চোদ্দ নম্বর পদ কেশিয়ার, পদের সংখ্যা একটি, বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। পনেরো নম্বর পদ ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট শিক্ষাগত যোগ্যতা। ষোলো নম্বর পদ মিটার পরিদর্শক, পদের সংখ্যা আটটি, বিজ্ঞান বিভাগে দ্বিতীয় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। সতেরো নম্বর পদ কার্য সহকারী, পদের সংখ্যা চারটি, বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠানের মধ্যে সিভিল, ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বিষয়ে দুই বছরের মেয়াদি মেয়াদি ট্রেড কোর্স বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আঠারো নম্বর পদ পাম্প অপারেটর না operator, pump chlorine lime filter, পদের সংখ্যা আটত্রিশটি। স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বছর অভিজ্ঞতা। উনিশ নম্বর পদ কেয়ারটেকার, পদের সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। বিশ নম্বর পদ ফটোকপি অপারেটর, পদের সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট শিক্ষাগত যোগ্যতা। একুশ নম্বর পদ মেকানিক, পদের সংখ্যা দুইটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অটোমোবাইল ওয়ার্কশপ যন্ত্রপাতি মেরামত কাজে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা। বাইশ নম্বর পদ জুনিয়র ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা ছয়টি, কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সংশ্লিষ্ট কাজে এক বছরের অভিজ্ঞতা। তেইশ নম্বর পদ সহকারী নিরাপত্তা পরিদর্শক, পদের সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সমমানের পরীক্ষা উত্তীর্ণ, শিক্ষাগত যোগ্যতা। চব্বিশ নম্বর পদ নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা চল্লিশটি, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, শিক্ষাগত যোগ্যতা। শর্তাবলী: প্রার্থীর বয়স সীমা একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। আবেদনের সময়সীমা: পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ H T T P S colon slash C WASA dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় বারো বারো দুই হাজার পঁচিশ সকাল দশটায়। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় একত্রিশ বারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সার্কুলারটা পড়ে অ্যাপ্লাই করবেন। আর ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।